সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে বাইশে মে বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে গ্যামলারদের নজর যেই সেক্টরে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে Dhaka Stock Exchange এর কয়েকটি সেক্টরের মধ্যে যে কয়েকটি সেক্টরে গ্যামলার বা প্রাতিষ্ঠানিক গ্যামলার বা স্মার্ট বিনিয়োগকারীদের আচরণ বিচরণ রয়েছে বা তাদের আকর্ষণ বেশি রয়েছে বা আগ্রহ রয়েছে, ঠিক সেইটাকেই আমি বোঝানোর জন্য প্রাতিষ্ঠানিক গ্যামলারদেরকে গ্যামলার আর হিসেবে বিবেচনা করে আলোচনাটি করছি। তো বন্ধুরা, আমার আলোচনার শুরুতেই আমি আপনাদেরকে বলে রাখি যে এই আলোচনার মানে এটা নয় যে আপনাদেরকে বাই বা সেল করার জন্য আলোচনা করাচ্ছি, শুধুমাত্র শেয়ারগুলো বা সেক্টরগুলোর অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে এই আলোচনা। তাই আলোচনা থেকে কেউ বাই সেল করবেন না, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। তো বন্ধুরা, আমাদের Dhaka Stock Exchange এ আমরা যদি দেখি তাহলে তিরিশটি মতো সেক্টর রয়েছে ট্রাভেল অ্যান্ড লেজার সহ। এই সেক্টরগুলোর মধ্যে আমরা জানি ব্যাংক সেক্টর সবচেয়ে বড়, বিগ পেড আপ। তো এই সেক্টরগুলোর মধ্যে ব্যাংক সবচেয়ে বড়, আমরা জানি অনেক বিগ পেড আপের Share এখানে আছে। তো অনেক সময় আমরা দেখি যারা প্রাতিষ্ঠানিক গ্যামলার বা বড় গ্যামলার বা তারা সাধারণত বা স্মার্ট মানি বা বিনিয়োগ করে, তারা ব্যাংক, আমরা ব্যাংক সেক্টরের দিকে আগ্রহ কম হতে দেখি, যার জন্য ব্যাংক সেক্টর কখনো কখনো কোনো সময় গেন হলেও সেটা স্ট্রংলি সেটা আপট্রেন্ড করে না। এটা দীর্ঘদিনের বিষয় আমরা দেখেছি। অপরদিকে এমনও সেক্টর আছে যেগুলো ঘন ঘন সেই সব সেক্টরের প্রতি গ্যামলারদের নজর বেশি পরিলক্ষিত হয়। এর মধ্যে ইন্স্যুরেন্স, ফুড অ্যানালাইট এই সেক্টরগুলো উল্লেখযোগ্য, জুট। তো আমরা আজকে যে গ্যামলারদের নজর, তীক্ষ্ণ নজর পড়েছে যেই সেক্টরে গুলোতে, সেগুলো আলোচনা করব। প্রথমে আমরা দেখব এই আলোচনার প্রথমে যে সেক্টরটি ইঞ্জিনিয়ারিং সেক্টর, এটি আমরা দেখতে পাচ্ছি প্রাতিষ্ঠানিক গ্যামলারদের তীক্ষ্ণ নজর পড়েছে। আমরা আজকে চুরাশি দশমিক পঁচানব্বই ক্লোজ ভ্যালু পয়েন্টের দিন শেষ করেছে, যা শূন্য দশমিক চার আট বেড়েছে। দেখি আজকে উনত্রিশ কোটি চুয়াল্লিশ লাখ টাকার Share ট্রানজ্যাকশন করেছে এই সেক্টরটি।
বন্ধুরা, ইঞ্জিনিয়ারিং সেক্টরের আজকে হাই ভ্যালু দেখেছি ছিয়াশি দশমিক বাষট্টি এবং এক বছরের মধ্যে একশো একুশ, লোয়েস্ট বিরাশি দশমিক ছাব্বিশ। তো বর্তমানে যে ভ্যালু আছে সেটা কিন্তু লোয়েস্টের একেবারে লোয়েস্টের থেকে সামান্য উপরে। আমরা গত উনিশে মে সে এই সেক্টরটি তিরাশি দশমিক তিন তিন ভ্যালুতে চলে আসতে দেখি। এটাই রিসেন্ট টাইমের মধ্যে আমরা দেখেছি লোয়েস্ট ভ্যালু। তারপর পরপর তিন দিন দেখুন এখানে ভলিউমের পাশাপাশি ক্লোজ ভ্যালু বৃদ্ধি পেয়েছে তিরাশি তিরিশ থেকে তিরাশি বিরানব্বই, চুরাশি, তারপর চুরাশি দশমিক পঁচানব্বই। তো এখন আমাদেরকে দেখতে হবে যে এই যে কন্টিনিউ এই সেক্টরের এই value volume plus close value বৃদ্ধি পাচ্ছে, এখন আমাদেরকে দেখতে হবে তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু ক্রস করে নতুন ভ্যালু করতে পারছে কিনা। সেক্ষেত্রে প্রথমেই আমাদেরকে দেখতে হবে ছিয়াশি ছিয়াশি দুই এই ভ্যালু ক্রস করে নতুন ভ্যালু সপ্তাশি করছে কি না। যদি সপ্তাশি নতুন ভ্যালু করতে পারে তাহলে এই সেক্টরটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, এরপর আমরা যে সেক্টর নিয়ে আলোচনা করব সেই সেক্টরটি হচ্ছে ফুড অ্যানালাইড। ইঞ্জিনিয়ারিং পর ফুড অ্যানালাইড আজকে একত্রিশ কোটি চোদ্দো লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে পয়েন্ট নয় চার ডিক্রিজ করে একশো চুরান্ন দশমিক শূন্য চার ক্লোজ ভ্যালু পয়েন্ট নিয়ে দিন শেষ করেছে। এটা এক বছরের মধ্যে পঁচানব্বই দশমিক সরি এক বছরের মধ্যে দুইশো উননব্বই দশমিক ছত্রিশ হাইস্ট আর লোয়েস্ট হচ্ছে একশো অষ্টাশি দশমিক উনসত্তর। আমরা এই ফুড অ্যানালাইট এই সেক্টরের গত উনিশে মে একশো বিরানব্বই দশমিক পাঁচ শূন্য ও ভ্যালু দেখেছিলাম লোয়েস্ট রিসেন্ট টাইমের মধ্যে। এরপর এই সেক্টরটি পরপর দুদিন ইনক্রিজ করে আজকে কিছুটা কারেকশন হয়েছে। তো এখন আমাদেরকে দেখতে হবে এই সেক্টরটি একশো ছিয়ানব্বই ভ্যালু ক্রস করে নতুন ভ্যালু করতে পারছে কি না। যদি একশো ছিয়ানব্বই ভ্যালু ক্রস করে নতুন ভ্যালু করতে পারে তাহলে কিন্তু এই সেক্টরটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, ইঞ্জিনিয়ারিং পর ফুড অ্যানালাইট গেল, এরপর ফুয়েল অ্যান্ড পাওয়ারটা দেখব। ফুয়েল অ্যান্ড পাওয়ার একাশি লাখ বিরা একুশ হাজার ভলিউম নিয়ে ষোলো কোটি সাতষট্টি লাখ টাকার Share ট্রানজেকশন করে এই ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরটি একটি স্ট্রং ফান্ডামেন্টাল সেক্টর। আমরা দেখছি একশো সাতাত্তর দশমিক দুই ছয় পয়েন্টে ভ্যালু করে শেষ করেছে। এক বছরের মধ্যে দুশো আট হাইস্ট, লোয়েস্ট একশো একচল্লিশ। তো একশো সাতাত্তর দশমিক দুই ছয় আছে, এটা গতকালকে ইনক্রিজ করলো, আজকে আবার কারেকশন হয়েছে। এখন এই সেক্টরটি আমাদেরকে দেখতে হবে যে এই বিরাশি ভ্যালু বিরাশি ভ্যালু ক্রস করে তিরাশি ভ্যালু করতে পারছে কিনা। যদি করতে পারে তাহলে এই সেক্টরটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এরপর আমরা যে সেক্টরটি আলোচনা করব সেটা হচ্ছে IT sector.
আমরা আজকে ছয় কোটি দুই লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে শূন্য দশমিক শূন্য আট বেড়ে তিরিশ দশমিক তেত্রিশ ক্লোজ ভ্যালু ছিল। IT sector আমরা দেখছি উনিশে মের পর থেকে এই সেক্টরটি Price ভ্যালু এবং ভলিউমের পাশাপাশি ইনক্রিজ করছে, বর্তমানে তিরিশ দশমিক তেত্রিশ এবং এক বছরের মধ্যে লোয়েস্ট আঠাশ দশমিক একানব্বই এবং এই হাইয়েস্ট ভ্যালু হচ্ছে আটচল্লিশ। তো ভ্যালু থেকে অনেক নিচে আছে। পরপর তিন দিন এই সেক্টরটি ইনক্রিজ করে সেক্টরের শেয়ারগুলোর ভালো অবস্থান তৈরি করেছে। এখন আমাদেরকে দেখতে হবে যে এই সেক্টরটি আগামী দিনগুলোতে বত্রিশ টাকা ভ্যালু করতে পারে কিনা। যদি বত্রিশ ভ্যালু করতে পারে তাহলে এই সেক্টরটি পুনরায় একটা ভালো ধরনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এরপর আমরা আজকে যে সেক্টরটি দেখব সেটি হচ্ছে লাইফ ইন্স্যুরেন্স। আজকে ছয় কোটি সতেরো লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে শূন্য দশমিক চার পাঁচ বেড়ে উনচল্লিশ দশমিক উনপঞ্চাশ দশমিক ছিয়াত্তর ক্লোজ ভ্যালু করেছে। এই লাইফ ইন্স্যুরেন্স দেখুন গত উনিশে মে আটচল্লিশ দশমিক একচল্লিশ একাশি করার পর পরপর তিন দিন এই সেক্টরটি ইনক্রিজ করেছে। স্বাভাবিকভাবে এখানে একটা স্মার্ট মানির অ্যাডিং আছে বলে এটা সম্ভব হয়েছে। এবং দেখুন এক বছরের মধ্যে হাই সাতাত্তর দশমিক উনআশি, অনেক হাই, লোয়েস্ট হচ্ছে সাতচল্লিশ দশমিক তিরানব্বই, লোয়েস্ট থেকে সামান্য কিছুটা ইনক্রিজ আছে। তো লাইফ ইন্স্যুরেন্স পর আমরা যে সেক্টরটি আলোচনা করব সেটি হচ্ছে ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল। এই সেক্টরটিও দেখুন আজকে তেতাল্লিশ কোটি আটত্রিশ লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দুই দশমিক এক ছয় কমে তিনশো চুয়ান্ন দশমিক উনষাট পয়েন্ট ক্লোজ ভ্যালু ছিল। ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল এই সেক্টরে অনেকগুলো share very very strong fundamental share থাকে এবং এই ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরটি এক বছরের মধ্যে হাইয়েস্ট ভ্যালু আমরা দেখেছি চারশো চৌত্রিশ দশমিক একাশি এবং লোয়েস্ট ভ্যালু তিনশো পঞ্চাশ দশমিক আট ছয়। তো বন্ধুরা বর্তমানে তিনশো চুয়ান্ন দশমিক পাঁচ নয় ভ্যালু রয়েছে। এখন আমাদেরকে দেখতে হবে যে এই ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের এই ভ্যালুটা যে তিনশো ষাটের ওপরে যাচ্ছে কিনা। যদি তিনশো ষাটের ওপরে নতুন করে ক্লোজ ভ্যালু করতে পারে তাহলে এই সেক্টরটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। আমাদের আজকের সব শেষের সেক্টরটি হচ্ছে টেক্সটাইল সেক্টর। এই সেক্টর আজকে দেখুন আঠাশ কোটি একাশি লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে যদিও কমেছে শূন্য দশমিক শূন্য চার, তেইশ দশমিক তিয়াত্তর ক্লোজ ভ্যালু করেছে। টেক্সটাইল সেক্টর এক বছরের মধ্যে হাইস্ট চৌত্রিশ দশমিক শূন্য এক, লোয়েস্ট বাইশ দশমিক একশো, লোয়েস্ট থেকে কিছুটা বেশি আছে। দেখুন বাইশে পনেরোই মে বাইশ দশমিক আট চার ছিল, সেখান থেকে ইনক্রিজ করে তেইশ দশমিক সাতাত্তর হওয়ার পর আজকে তেইশ দশমিক তিয়াত্তর কিছুটা নেগেটিভ করেছে। তো এই সেক্টরও কিন্তু প্রাতিষ্ঠানিক গ্যাম্বলার বা গ্যাম্বলারদের কিন্তু নজরে আছে, তীক্ষ্ণ নজরে এই সেক্টরটি রয়েছে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই সেল করার জন্য না, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুধুমাত্র শেয়ারগুলো সেক্টরগুলো জানানো বোঝানো ধারাবাহিক আলোচনার হিংসাই আলোচনা, তাই নিজে জেনে বুঝে নিঃসিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, আলোচনা থেকে বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।